মাটি ফেটে বেরোচ্ছে ধোঁয়া এই ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়ার কেন্দার ধাউড়া পাড়ার ঘটনা এলাকাবাসীরা জানান এই এলাকায় ইসিএল এর ওয়েস্ট কেন্দা খোলামুখ খনি রয়েছে শুক্রবার গভীর রাত থেকে এই খোলামুখ খনির পাশ থেকে মাটি ফেটে ধোঁয়া বেরোচ্ছে ঘটনায় এলাকার বসবাসকারী মানুষেরা আতঙ্কিত হয়ে পড়ে প্রসঙ্গত এর আগেও এলাকায় এই ধরনের ঘটনা ঘটেছিল বারবার ঘটনায় আতঙ্কিত মানুষ তাদের দাবি অবিলম্বে পুনর্বাসন দেওয়া হোক তাদের অভিযোগ কোলিয়ারি কর্তৃপক্ষ বা রাজ্য প্রশাসন বা রাজনৈতিক নেতারা কেউ তাদের পাশে সেভাবে দাঁড়াচ্ছে না তারা কি করবে বুঝতে পারছে না এভাবে ধোঁয়া বেরোনোর জন্য তাদের সরিয়ে অন্যত্র থাকার ব্যবস্থা করেছে সাময়িকভাবে

এখানে রুজা তো চালাই তো আমাদের সবাই লোক এসছিল না এসএলএ লোক আসছে কাগজ দিয়ে না আছে শুদ্ধ কাগজ আছে তাও কিছু এখন এক্সেল নেই নাই কাগজ এখন সবুদ আছে আমাদের কাছে সব দেখছে পালাই যাচ্ছে বাস চুপচাপ হয়ে যাচ্ছে হ্যাঁ তোমাদের ঘর দিয়া হবে কে দিয়া হবে বাস চলে যাচ্ছে সব এখন কিছু হচ্ছে নাই কো এখন পর্যন্ত আপনার নাম জুবা বাবুরি